ফুল কিসের জন্য নিয়ে দাঁড়িয়ে আছে?
ভাইজান আসছে সেই জন্য।
কেমন লাগছে? কেমন?
খুব ভালো লাগছে।
আইএসএফ জিতবে?
আল্লাহ ওই মালিক ছাড়া কেউ নেই।
আপনারা সহযোগিতা করবেন তো?
হ্যাঁ।
ভাইজানের জন্য এসেছি আমরা, ভাইজানের দল করে আইএসএফ পার্টি করি আমরা।
তার ভাঙড়েতে মারাত্মক এক ইতিহাস তৈরি করলো ছোট ছোট বাচ্চা মেয়েরা। তারা কিন্তু একেবারে সেই আইএসএফ প্রার্থীর গলায় মালা দেওয়ার জন্য একেবারে রাস্তার কোলে সারি সারি দাঁড়িয়ে আছেন। সেই চিত্র একার সাংবাদিকের মুখোমুখি হলো, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। কি বলছেন সেই সকল মহিলারা, একেবারে ভাঙড়ের মহিলারা, তারা বলছেন যে আইএসএফ লোকসভা ভোটেই কিন্তু একেবারে জয়ী হবে, এমনই ঘোষণা দিলেন। সেই মারাত্মক বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। তার আগে একটাই কথাই বলবো, যারা এসবিটিভি বাংলা নিউজে দেখেন তাদের উদ্দেশ্য করে বলছি, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কি বলছেন সেই সকল ছোট ছোট বাচ্চা মহিলারা, আপনারা দেখতে থাকুন এসবিটিভির বাংলার পর্দায়।
হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন, বিষয়টা কি?
ভাইজান আসছে সেই জন্য।
এই এলাকাতে নাকি কিছুক্ষণ আগে উত্তপ্ত ছিল, ভয় লাগছে না? তারপরে আপনারা
না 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 না, ভয় লাগছে না।
আইএসএফ এর প্রার্থী আসছে বলে
হ্যাঁ,
ভয় লাগছে না?
না।
ফুল ফুল কিসের জন্য নিয়ে দাঁড়িয়ে আছে?
ভাইজান আসছে সেই জন্য।
কেমন লাগছে? কেমন?
খুব ভালো লাগছে।
কি বলবেন?
আমাদের খুব ঈদের মতন আনন্দ হচ্ছে।
জিতবে কি আইএসএফ এখানে?
ইনশাআল্লাহ।
এ তৃণমূলটা কোপাকুপি করছে, আইএসএফ কর্মীদেরকে মারছে।
ও বড় ভয় দেখাবে তো পিছলে হবে, আমাদের এগিয়ে যেতে হবে।
কি বলবেন? এখানে কি কোনো এত রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, বিষয়টা কি কি বলবেন?
আমরা ভাইজানের জন্য এসেছি, আমরা ভাইজানের দল করে আইএসএফ পার্টি করি আমরা।
এই যে প্রার্থী আসছে, এসেছে এলাকাতে, এই এলাকাকে জিততে পারবে আইএসএফ?
আমরা বিশাল বিশাল খুশি। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে যেতে পারবে।
জিততে পারবে আইএসএফ?